অনেক মাছই পেয়েছি। এই পার্শে মাছ, সঙ্গে বড় চিংড়ি, সঙ্গে আছে আমাদের কাঁকড়া। আবার জোড়া সাপ নাকি এখানে আবার?
হ্যাঁ, এখানে জোড়া মেরেছে।
বাবা, সব ছেড়েছে। ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, বেশি গাং দিগলা করে দিও না, একটু ঘোপ করে দিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল। তো আমরা বেরিয়ে পড়ি আজ এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা খালি কি করব?
কাঁকড়া ধরবো।
কাঁকড়া ধরবো। আমাদের কাঁকড়ার এই চার কাটা চলছে, এসেছি দুটো খয়রা জাল, দেখাবো আমাদের খয়রা জালে কি হয়। তো আজ আমাদের এখান থেকে আমরা ভিডিও শুরু করছি, তাই তো?
হ্যাঁ
আজ এখান থেকে আমাদের ভিডিও শুরু। তো আমাদের চার কাটা চলছে, আমার আলী ভাই চার কাটছে, ট্যাংরা মাছ।
একদম ছোট ছোট ট্যাংরা মাছ তো, এতে চার বেশি হয় না। ট্যাংরা মাছ এই ছোট সাইজে আবার ভালো, তাই না?
তো আমাদের সব বড় বড় ট্যাং ট্যাংরা মাছ সব মাথা কেটে দিয়েছে। আজকে আমাদের টাটকা চার হবে, আজকে আমাদের কাঁকড়া ধরা হবে। আমাদের এই কাঁকড়ার দোন।
হ্যাঁ
মাঝি ভাই, ঠান্ডা কি খুব লেগেছে নাকি?
হ্যাঁ, আরে দেখো না, ওই যে জালের দেখো না, একটু না হাত পা নাড়াচাড়া দিয়ে দেখো না।
ঠান্ডা তো আছেই, প্রচুর ঠান্ডা।
হুম, খুঁজলাম তো মাছ,
প্রচুর ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, তবে এই নোনা জলে একটু গরম আছে,
খুঁজে পাইনি বলে চুপ করে বসে রয়েছি।
তলার দিকে হাত দিয়ে দেখো, তলার দিকে দেখো।
নৌকায় চলাফেরা করি তাই একটু হাত ফাতগুলো ঠিক আছে।
ও,
খুঁজে পাইনি বলে
আমাদের দোন গাঁথা চলছে এখন। আমাদের এই দোন গেঁথে দোন ফেলবো নদীতে, দেখি কি হচ্ছে।
তো আমাদের দোনের চার গাথা প্রায় শেষের পথে। ওখানে তাহলে কত হবে টোটাল?
সতিনিক হবে।
শতানিক চার আমরা গেঁথে ফেলেছি। তো এখন আমরা যাব দোন ফেলতে।
তা চার না গাতি লেগে।
গাঙে জ্বরও জ্বর হয়ে এসছে। কিছু চার আমাদের রেখে দিতে হবে, কেন কাঁকড়ায় দুটো একটা খেয়ে গেলে আবার সেখানে আবার লাগাতে হবে, তা নাহলে তো ফাঁকা হয়ে যাবে না, তাই তো নাকি?
হুম, খুলে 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 খুলে
তো আমরা চলে এসেছি আমরা যেখান থেকে দোন ফেলবো।
আরো খুলে আরো
তো আমার কাকা রেডি,
খুলে খেলে
আমাদের এই দোন ফেলা শুরু করেছি আমরা, কাঁকড়ার দোন।
লগিটা ধর কাকা, লগিটার ভিতরে হাত ধর, এই যে লগিটা ধর।
লগিতে খোঁচা, লগিতে খোঁচা ভালো যাবে।
এত খুলে দিলে হবে না, ডাঙার উপরে এক্ষুনি খেয়াও টানবো না, আবার
আরে তা নৌকোটা হাওয়ায় কি করবি তুই, আমি কি করবো তাহলে?
এক্ষুনি খেয়াও টানবো তো।
হাওয়াও ছেড়েছে, প্রচণ্ড হাওয়াও ছেড়েছে। আমরা আছি বড় নদীর কূলে। দোন ঠিক ফেলানো যাচ্ছে তো কাকা?
এই খেলাচ্ছি
ঠিক আছে ফেলো, টাটকা চার আছে। তো আমাদের সময় হয়ে গেছে দোন টানার, তো আমরা যাবো এখন দোন টানতে।
কত
আমাদের সব প্রস্তুতি করে নিচ্ছে। তো মাঝি ভাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, জলদি জলদি নাও, দোন তোলো।
কাঁকড়া আছে, এই জায়গায় একটা কাঁকড়া আছে, তুলিতে কাঁকড়া আছে।
থুড়ি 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 বৌনি পেয়েছি, থুড়ি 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 একটা কাঁকড়া পেয়েছি, থুড়ি।
ফোনটা সরা, ফোনটা সরা।
দেখেছিস মাঝি, বললাম কাঁকড়া আছে, কাঁকড়া আছে। এখানে একটা আছে মনে হয় কাঁকড়া, দেখো।
এই একটা কাঁকড়া মারলে রাখতে পারে।
আ বড় কাঁকড়া পেয়েছি, বড় কাঁকড়া, থুড়ি থুড়ি বড় কাঁকড়া পেয়েছি,
ছুরি ছুরি ছুরি।
থুতথুড়ি থুতথুড়ি।
থুড়ি। একটা চার খাইয়ে গেছে।
তিনটে স্যার খাই। ওই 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 মুরুদ ধারে যাও, ওই যে যাও, ওই যদি ফেলে দিয়ে যাবো।
তো আমাদের দোনতলা শেষ হয়ে গেছে। তো আমরা পেয়েছি দুটো কাঁকড়া, একটা বড় কাঁকড়া পেয়েছি আর একটা ছোট কাঁকড়া পেয়েছি।
চার কই, চার দাও।
চার খেয়ে গেছে, এখন কাকা আমার চার পড়াচ্ছে।
তিনখানা চার খেয়ে গেছে, কম নাকি?
তিনখানা চার খেয়ে গেছে, একখান ছেড়ে দিল।
আর ওই জায়গায় দোনটা ফেলে গেলেই কাঁকড়াটা ধরতে পারে।
আমাদের দোন ফেলা প্রায় শেষের পথে, আর দশ পনেরোটা চার আছে। তো আমাদের দোন ফেলা শেষ হয়ে গেছে। দোন ঘুরে দাও। তো আমরা দোনের ওই মাথায় দোন ফেলেছিলাম, আমরা ওই মাথা থেকে আবার দোন টেনে টেনে আসবো।
চলো ওই মাথা যাবো, টানা শুরু করবো।
দাও বে দাও। কাঁকড়া পেয়েছি, সেই কাঁকড়াটা যদি বেঁধে না রাখি কাঁকড়া কামড়াকামড়ি করে ভেঙে যাবে। কাঁকড়া বাজছে, হ্যাঁ সুন্দর করে বেঁধো। কমপ্লিট।
হ্যাঁ বাঁধা হয়ে গেল এটা, এই যে বাঁধা কমপ্লিট।
কতটা কতটা হবে ওটা?
তা দুশো গ্রামের মতো, দুশো গ্রাম।
দুশো গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ
বৌনির খাবে তাহলে আমাদের মিট যায়নি। রাখো ব্যাগে রাখো,
ব্যাগে রাখবো না একটা যেতে।
রাখো। আমরা চলে এসেছি আমাদের আবার দোনের এই মাথায়। তো আমরা এখন আবার দোন টানবো, দেখা যাক দেখি এ টানে কি পাই। আগের টানে তো দুটো পেয়েছি, আর এখান আর এখান থেকে আমাদের দুটো কাঁকড়া চলে গেছে, তিনটে চার খেয়ে গেছে,
বাইরে দাও, বাইরে দাও, পাতা বাইরে দাও, পাতাটা বাইরে দাও। আরে জ্বালা রে,
যার কারণে আবার এখান থেকে ফেলেছি।
পাতাটা বাইরে দাও, পাতা বাইরে গেলে গরমই আগে যায়।
আস্তে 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 দেখে দেখে তুলো। দেখো কাঁকড়া আছে, আস্তে আস্তে কাঁকড়া আছে। বাইরে গেছিল, আরে কাঁকড়াটা আবার ছেড়ে দিল গো।
প্রথম খাই দুটো পেলাম, এখানে দু দুটো দাও দাও মা, দিয়ে দাও, ভিক্ষা দাও জননী, দাও দেখি।
তো আমাদের আগামাতা জালেই পাঁচশো মাছ বেঁধেছে।
মাছ বাঁধিছে দেখো। আরে মা, আরে মা, দেখো একটা মাছ দেখো, একদিন দা মাছ দেখো খালি। আরে মাছ, আরে মাছ, ঘুরে ঘুরে মাছ, ঘুরে ঘুরে মাছ।
সব জ্যান্ত জ্যান্ত পাচ্ছে।
কি কুচু চিংড়ি মাছ ভাজা খাও, এই পাশে মাছ দিয়ে।
ও
আরে মাছ মাছ, আরে মাছ।
তো আমাদের জাল তোলা শেষ হয়ে গেছে, দেখাবো আমরা আবার কত মাছ বেঁধেছে জালে। তো আমার ভাই সাপ ছাড়াচ্ছে। হ্যাঁ
লেজটা ধরো।
লেজটা একটু ধরো, আরে এর ধরো না, বাঁ দিতে টানি ধরো না,
বাদ দিয়ে টানি ধরো না লেজটা।
হ্যাঁ তুই
পুরো গিলে দেবে একদম।
এই হনুমান এই পাশে।
আচ্ছা দেখা তুলে ফেলো। আবার জোড়া সাপ নাকি এখানে আবার?
হ্যাঁ এখানে জোড়া মেরেছে,
বাবা সব ছেড়ে ছাড়া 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 ফেলে দাও, জানতে থাক।
এখানটা জোড়া মেরেছে।
তো আমরা এখন দোন ফেলবো, তাই তো নাকি?
হ্যাঁ
এখন আমরা দোন ফেলবো। এত সময় আমরা মাছ ধরেছি, দেখাবো আমরা কি মাছ পেয়েছি, কত মাছ পেয়েছি।
মাছ মারা শিকার করেছি।
জিরে দিলাম, জিরে
আচ্ছা
দাও, পেঁয়াজ,
হুম যাও।
পেঁয়াজ কুচোনো, এই পেঁয়াজ কুচোনো দিলাম, আর রসুন,
আচ্ছা আচ্ছা,
আজকে মেনুতে কি আছে?
চিংড়ি মাছ আর আলু,
চিংড়ি মাছ আর আলু, ভালো জিনিস। এদিকে রান্না চলছে, এদিকে আমাদের জালের মাছ ছাড়ানো চলছে।
একটা বাগদা পেয়েছি, বাগদা।
চিংড়ি মাছ আর আলু।
তরকারিটা তরকারিটা জমে
বাজারে
ফুলকপি তো হাটে, সে তো আনা হয় নাই, তা দিমু কি রে,
যেত।
ফোন করে সব মুখে দিয়ে দেবো।
দেখি পরের তারিখে দেখবো আনে যদি পাওয়া যায়।
ফোন করে
আমরা আবার দোন ফেলছি, ঢুকেছি আমরা খাড়িতে। আস্তে আস্তে ফেলো। রান্না বান্না তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ
তাহলে খাওয়ার ব্যবস্থা করো।
এই তো ভাত বসাচ্ছি।
হুম, তাড়াতাড়ি খেতে হবে, আবার দোন টানতে হবে তো। তো আমার ভাই ভাত বাড়া শুরু করেছে, তো আমরা এখন ভাত খাবো। দেখি আমার ভাই কী রান্না করেছে। হুম, শুরু করো শুরু করো শুরু করো, সবাই তাড়াতাড়ি শুরু করো।
চিংড়ি মাছ আর আলু আজকের আমাদের শর্টে হলো, আর কি হবে।
চিংড়ি মাছ, আলু।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু করেছে, সময়ও বেশি নেই আমাদের। আমাদের দোন ফেলা আছে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি আবার দোন টানতে হবে। দোন না টানলে আবার চার খেয়ে যাবে কাঁকড়ায়, কাঁকড়া তুলতে পারবো না। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, তো এখন আমরা আবার সে দোন টানবো। আশা করা যায় এবার দোনে দুটো চারটে কাঁকড়া হবে, তাই তো?
হ্যাঁ।
এরপর তো দুটো হতে হয়।
বইটা বইটাও নিয়ে নেওয়া হাতে। একটা কাঁকড়া পেয়েছি, থুত্তুরি থুত্তুরি থুত্তুরি। দেখো দেখো, আরো আছে, আরো আছে, আরো আছে। ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা। বর্দা কাঁকড়া বান্ধার প্রস্তুতি নিচ্ছে। তোমার বর্দা অনেক বড় কাঁকড়াই পেয়েছি।
বড় কাঁকড়া পেয়েছি।
কাঁকড়া বাঁধা প্রায় শেষ। বর্দা এটা কি লাস্ট বর্দা?
হুম,
এই লাস্ট কাঁকড়া বাজছে আমার বর্দা। এটা কি কাঁকড়া?
মেয়ে কাঁকড়া,
হ্যাঁ
মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া,
ব্যাস
এক কাঁকড়া, এক মেয়ে কাঁকড়া।
ব্যাস। তো হ্যালো বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম কাঁকড়া ধরতে আর গিয়েছিলাম খেলা জাল দিয়ে মাছ ধরতে। তো আমরা মাছ পেয়েছি আজকে, অনেক মাছই পেয়েছি। এই পার্শে মাছ, সঙ্গে বড় চিংড়ি, একে বলে চাপড়া চিংড়ি, হাফ চিংড়ি, সঙ্গে আছে আমাদের কাঁকড়া। অনেক কাঁকড়াই পেয়েছি, সব বড় বড় সাইজের কাঁকড়া। আজকে আমরা চিংড়ি মাছ পেয়েছি।
এই যে চিংড়ি,
এই আছে ফুল চিংড়ি,
ফুল চাপড়া, ফুল চাপড়া।
ফুল।
ফুল চাপড়া চিংড়ি, বড় চাপড়া চিংড়ি।
যদি আমাদের এই ভিডিও ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে লাইক লাইক দেবেন, দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে আবার আগামী ভিডিওতে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগামী ভিডিওতে দেখা হবে আবার।
তাহলে সবাইকে টাটা।
টাটা।
টাটা টাটা।